সেভেন সিস্টার্স নিয়ে হয়তো আমরা অনেকেই জানি না। এই বিষয়টি নিয়ে আমাদের অনেক জল্পনা কল্পনাও রয়েছে। চলুন আজকে এই বিষয়টি সম্পর্কে জানা যাক। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশের ৬০ কিলোমিটার এলাকা দখল করেছে চীন। তাহলে কি ভারত থেকে আলাদা হচ্ছে এই সাত রাজ্য? জানাবো আজ ভারতের সেভেন সিস্টার্স নিয়ে লেখা বিস্তারিত তথ্য। পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, মাঝখানে একটি খুব সরু অংশ ভারতের নিয়ন্ত্রণে। এটি এতই সরু যে মেপে একটু কল্পনা করলে মনে হয় একটি মুরগির গলার মতো। আর হ্যাঁ, এই অংশটুকু নিয়েই দুশ্চিন্তায় ভারত, কারণ করিডর দিয়ে প্রবেশ করতে হয় ভারতের সেভেন সিস্টার্সে। ভারত ভৌগোলিক আয়তনের বিচারে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বড় রাষ্ট্র। জনসংখ্যার বিচারে এটি বিশ্বের সর্বাধিক জনবহুল রাষ্ট্র। ২৮ প্রদেশের এই দেশটি পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রসিদ্ধ। ভারতের পশ্চিম সীমান্তে পাকিস্তান, উত্তর পূর্বে নেপাল, চীন ও ভুটান এবং পূর্বে বাংলাদেশের অবস্থান। জনবহুল এই রাজ্যে যেতে করিডর হিসেবে ব্যবহার করতে হয় ভারতকে। এর মধ্যে ভারতের ৭টি রাজ্য একটি সংকীর্ণ ভূখণ্ড, যা ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্বাঞ্চল ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে। ভারতের ৭টি রাজ্যে একটি অন্যতম রাজ্য হল অরুণাচল। রাজনৈতিকভাবে অরুণাচল প্রদেশের অনেক বড় অংশকে দক্ষিণ তিব্বত হিসেবে চিহ্নিত করে চীন। এই অংশটাকে তারা চীনের অন্তর্গত হিসাবে দাবি করে তারা। ভারতের এই সাত রাজ্য নিয়ে যেন তাদের উদ্বেগেরই শেষ নেই। বন্ধুরা, ভারতের সাথে চীনের দ্বন্দ্ব দীর্ঘদিনের এবং সীমান্ত এলাকা নিয়ে চীনের সঙ্গে অনেকবার ছোটোখাটো যুদ্ধে জড়িয়েছে ভারত। বড় যুদ্ধের ইতিহাসও রয়েছে। তবে ইতিমধ্যে কিছু গণমাধ্যমে শোনা যাচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশের ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাবু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। এছাড়া কাপাবু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। সেখানে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে ২০২৪ সাল লেখা রয়েছে।
ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে যায়। চীনের সাথে ভারতের সীমান্ত নিয়ে দ্বন্দ্ব বহু আগের। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় গুরুত্বপূর্ণ সাত রাজ্য, যেটা আমরা ভারতের সেভেন সিস্টার্স নামে চিনি, ভারতের অর্থনৈতিক বড় অঞ্চলও বলা যায় এটি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় চীন কি পারবে ভারতের সেভেন সিস্টার্স দখল করতে? এতক্ষণ আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।